এখানে হচ্ছে যে প্রথমে যেটা আধিপত্য বিস্তার যেটা বললেন, সেই আধিপত্য বিস্তারটা হচ্ছে যে সীসা লঞ্চের ভিতরে কে কোথায় বসবে, ওখানে কিছু সিটের একটা প্রায়োরিটি থাকে, এইসব বিষয় নিয়ে হচ্ছে তাদের সাথে একটা দ্বন্দ্ব ছিল। যেটা আমরা জানতে পেরেছি যে রাহাতের সাথে মুন্না এবং হামজার গত দুই মাস আগে পরিচয় হয় এবং মুন্না এবং হামজা হচ্ছে বেসিক্যালি একটু বখাটের ধরনের, তারা বেকার যুবক। তো তারা নিয়মিত সীসা লঞ্চে যেত এবং রাহাতকে তারা বড় ভাই বলে সম্বোধন করতো। তো ওইখানে আরেকজন ব্যক্তি, তার নামটা এসেছে সজীব নামে আরেকজন ভাইকে সম্প্রতি তারা বড় ভাই সম্বোধন করা শুরু করে, যার ফলে রাহাতের আবার এটা মেনে নিতে একটু কষ্ট হয় এবং এর ফলে তাদেরকে আবার তাদের সাথে একটা বাকবিতণ্ডা চলে। তো ঘটনার দিন যেটা হয়েছে, তারা সবাই সীসা গ্রহণের জন্য গিয়েছিল, সীসা লাউঞ্জে সীসা গ্রহণের জন্য গিয়েছিল এবং মুন্না এবং হামজার বাসা হচ্ছে মোহাম্মদপুরে, তারা ওখান থেকে এখানে আসতো। তো এরই পরিপ্রেক্ষিতে যখন রাহাত মুন্না এবং হামজাকে দেখে তখন সে রাত একটার দিকে তাদেরকে বের হয়ে যেতে বলে। তো তারা বের হয়ে না গিয়ে অন্য কোথাও আত্মগোপন করেছিল ওই সীসা লঞ্চের ভিতরে। তো এরপরে যখন রাহাত চারটা বা তারও পরে যখন নেমে আসে সিঁড়ি দিয়ে, তখন তাদের তর্কাতর্কি এবং এই ঘটনাটা সংঘটিত হয়।
রাহাত কি সীসা লাউঞ্জে চাকরি করতো?
ভাই, অবৈধ লাউঞ্জ গুলো খোলা থাকে কিভাবে? এগুলো তো বৈধতাই নাই।
এখন এটা অবৈধ লাউঞ্জগুলো খোলা থাকে কীভাবে, এটা আমাদেরও কোশ্চেন, আমাদেরও একটা প্রশ্ন। এটা নিয়ে র্যাব কাজ করছে যে এইসব এলাকায় আমাদের এওয়ারে যতগুলো অবৈধ লাউঞ্জ আছে আমরা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সাথে কোঅর্ডিনেশন সম্পন্ন করে দেন আমরা ইনশাল্লাহ এসবের বিরুদ্ধে অভিযানে যাব।
তারপরে সারা রাত।
ভাই, এই তিনজনের সাথে ভিকটিম রাহাত আর হচ্ছে যে দুজন, ওদের সাথে সীসা লাউঞ্জের কোনো সম্পর্ক আছে কিনা, মালিকানা বা অন্য কোনো?
সীসা লঞ্চের মালিকানার সাথে সম্পর্ক নাই। সীসা লঞ্চের মালিক যে আমরা জানতে পেরেছি প্রাথমিক তদন্তে ইব্রাহিম খলিল নামে একজন ব্যক্তি, যে কিনা এই হত্যা মামলার একজন আসামি। আমরা তাকেও ধরার জন্য তদন্ত চলমান আছে এবং কার্যক্রম চলমান আছে। তো তাকে যদি ধরা যায় হয়তো প্রাথমিক জিজ্ঞাসাবাদে আরও কিছু তথ্য পাওয়া যাবে ইনশাল্লাহ।
আসলে ভাই, সীসা লাউঞ্জে রাহাত ছেলেটা কি সীসা লাউঞ্জে চাকরি করতো?
না, সে একজন ইন্টারনেট ব্যবসায়ী, সে ওখানে নিয়মিত সীসা গ্রহণের জন্য যেতেন এবং তার সাথে সীসা লঞ্চের মালিকের বা পরিচয় আছে।
আচ্ছা ভাই, একটা কোশ্চেন ছিল। আহ, বাড্ডায় টোটাল এখন পর্যন্ত সম্ভবত ছিয়াশিটা সীসা লঞ্চ আছে, এগুলো বন্ধের ব্যাপারে আপনারা কোনো পদক্ষেপ নেবেন কিনা?
এগুলো বন্ধের ব্যাপারে এটা আমাদের এখানে কিছু সীসা লঞ্চে তাদের রেজিস্ট্রেশন দেখতে হবে, তাদের যে ব্যবসা সেই ব্যবসার পারমিশন আছে কিনা সেগুলো দেখতে হবে এবং এর জন্য আমাদের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সাথে সমন্বয়পূর্বক আমরা ইনশাল্লাহ এর ভিতরে অভিযানে যাব।
ভাই, রাত সারা রাত কি খোলার কোনো নিয়ম আসলে আছে কিনা?
ভাই, সীসা লাউঞ্জে তো কোনো মাদক।
না, সারা রাত খোলা থাকার নিয়ম এটা আমাদেরকে একটু দেখতে হবে যে তাদের পারমিশনটা কী।
এটা তো এটা তো আগে থেকেই নিষিদ্ধ, বৈধতাই নাই, তাহলে আবার নিয়ম থাকবে কিভাবে?
ভাই, সীসা
কাগজ কিভাবে থাকবে যে
এখন
লাউঞ্জের
আবার?
সেটা আমাদের দেখতে হবে হচ্ছে যে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর কী বলে। তো আমরা তাদের সাথে কথা বলে যথাযথ কাগজ নিয়ে কাগজপত্র প্রমাণ সাপেক্ষে দেন আমরা হচ্ছে অভিযানে যাব, এটাই।
আমার একটা প্রশ্ন আছে, এই যে ঘটনাগুলো ঘটে বিচ্ছিন্নভাবে দেখি যে আমরা ঢাকার বিভিন্ন এলাকায় ঘটে, এই ঘটনাগুলো ডিটেকশন হয় পরবর্তীতে, কিন্তু কেন প্রিভেনশন কেন করা যাচ্ছে না? এইটার দায় কি কোনোভাবে আইন শৃঙ্খলা বাহিনীর উপর বর্তায় কিনা? যেমন এই যে একটা ঘটনা ঘটলো, মাঝে
টহল জোরদার করতেছি,
হুম
মধ্যে এরকম লাশ উদ্ধার হচ্ছে, মাঝে মধ্যে এই খুনের ঘটনা ঘটছে, সবকিছু মিলিয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী করে ডিটেকশন, করে, কিন্তু প্রিভেনশনটা কেন হচ্ছে না?
টহল জোরদার করছে কিছু।
এইটা আমরা।
আইনশৃঙ্খলা বাহিনী ডিটেকশন করে এবং প্রিভেনশনের জন্য কাজ করে। এখন কথা হচ্ছে যে প্রিভেনশন করার পরে সেটা আমাদের যে নিয়মিত যে কার্যক্রম, অভিযানিক কার্যক্রম থাকে, আমাদের মোবাইল কোর্ট চলমান থাকে, টহল কার্যক্রম থাকে, সবই থাকে। তো দেখা যায় যে এটা আইনশৃঙ্খলা বাহিনী একটা যখন এই যে একটা ঘটনা ঘটলো সেটার এগেনস্টে আমরা হয়তো যেতে পারি, বাট যেটা চল চলমান আছে এটা আপনাদের সবার দায়িত্ব যে সমাজে এই ধরনের চলমান যে বিষয়গুলো আছে এগুলো যদি আপনার রিপোর্ট প্রদান করেন, আপনার অনুসন্ধানমূলক প্রতিবেদন তৈরি করেন, দেন হচ্ছে জনসাধারণের একটা নেক চলে আসে এবং তাদের একটা সতর্কতামূলক এবং একটা মানে তারা এটা সম্পর্কে ওয়াকিবহল হয়। তো সেক্ষেত্রে আমাদের ক্ষেত্রে সবসময় সম্ভব হয় না যে একদম কোন বাসার ভিতরে কোন তালায় কী চলছে গোপনে সেটা জানা। সো এই ধরনের জন্যই এটা আসলে মিডিয়া ব্যক্তিত্ব আপনারা আপনারা যদি এইগুলো বিষয়গুলো নিয়ে অনুসন্ধানমূলক প্রতিবেদন করেন, তার পরিপ্রেক্ষিতে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য যারা আছেন অবশ্যই এটা আমলে নেওয়া হবে এবং সেই প্রেক্ষিতে তাদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করা হবে ইনশাআল্লাহ। আসামিদ্বয়কে জিজ্ঞাসাবাদ এবং তাদের দেওয়া তথ্যের ভিত্তিতে র্যাব একের আভিযানিক দল পুনরায় অভিযান পরিচালনা করে ষোলোই অগাস্ট দুই হাজার পঁচিশ আনুমানিক রাত একটা এক ঘটিকার সময় ডিএমপি ঢাকার মোহাম্মদপুর থানাধীন রাজিয়া সুলতানা রোড এলাকা হতে বর্ণিত হত্যাকাণ্ডে ব্যবহৃত একটি সুইস গিয়ার চাকু উদ্ধার করে। আসামি মুন্না এবং হামজাকে জিজ্ঞাসাবাদে আরও জানা যায় যে ভিকটিম রাহাতের সাথে আসামিদ্বয়ের দীর্ঘদিন যাবৎ বনানী সীসা লাউঞ্জে আসা যাওয়া এবং এর মাধ্যমে পরিচয় ছিল এবং সীসা লাউঞ্জের ভিতর আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে তাদের ভিতরে দ্বন্দ্ব চলমান ছিল। উল্লেখ্য যে ঘটনার দিন রাতে আনুমানিক এক ঘটিকার সময় ভিকটিম রাব্বি আসামি মুন্নাকে উক্ত সীসা লাউঞ্জ হতে বের হয়ে যেতে বলে, যার ফলে পূর্বশত্রুতার জের ধরে ভিকটিম রাহাতকে হত্যা করা হয়েছে বলে আসামিদ্বয় প্রাথমিক জিজ্ঞাসাবাদে স্বীকারোক্তি প্রদান করেন। গ্রেপ্তারকৃত আসামি মুন্না এবং হামজাকে সুস্থ অবস্থায় পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণের নিমিত্তে ডিএমপি ঢাকার বনানী থানার অফিসার ইনচার্জের নিকট হস্তান্তর করা হবে। ধন্যবাদ।